ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এরকমই একটি শীতের বিকাল, 3টে বাজার কিছু সময় পরে কাশীপুর উদ্যানবাটিতে ঘটে গিয়েছিল এক যুগান্তকারী ঘটনা। আপনারা তখন শুনলেন 1886 খ্রিস্টাব্দের ১লা জানুয়ারি। সেদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আত্মপ্রকাশে অভয়দান করেছিলেন। ভক্ত সাধারণের মধ্যে যে দিনটি কল্পতরু দিবস, মানে ঠাকুরের কল্পতরু হওয়া বলে প্রসিদ্ধি আছে। পুরাণের সেই কল্পতরুর কথা শুনলেন, যার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর ঠাকুরের কল্পতরু হওয়া এর থেকে একটু আলাদা। কল্পতরুর কাছে ভালো বা খারাপ যা চাওয়া যায় তাই পাওয়া যায়, কিন্তু ঠাকুর যে কল্পতরু হয়েছিলেন, তিনি যার জন্য যেটি প্রয়োজন, ভগবান লাভের পথে এগিয়ে যাবার জন্য যার যেটি প্রয়োজন, তিনি কখনো কখনো অযাচিতভাবেও তাকে তা দান করেছেন। আমরা দেখতে পাই যে শুধুমাত্র সেদিনই তিনি কল্পতরু হয়েছেন যে এমন না, তিনি ছিলেন নিত্য কল্পতরু। তা সেদিন তিনি গিরিশচন্দ্র ঘোষ ইত্যাদি যে প্রমুখ ভক্তেরা, তাদেরকে উদ্দেশ্য করে তখন আগত এবং অনাগত ভবিষ্যতে আসবে যারা, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে জগতের তাপিত পীড়িত প্রত্যেকের উদ্দেশ্যে, সংসার তাপে দগ্ধ যারা, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে তিনি সেদিন আশীর্বাণী দিলেন যে তোমাদের চৈতন্য লাভ হোক। চৈতন্য লাভ বলতে আমরা কি বুঝি? বৃহত্তর অর্থে যে চৈতন্যে জগৎ চৈতন্যায়িত, অর্থাৎ সেই ঈশ্বর বা ভগবান, তার লাভ হোক। ভগবান লাভ বলতে কি? ভগবান লাভ বলতে কি আমরা ধ্যান করতে বসবো আর ভগবান এসে আমার সামনে বসে বলবেন, এই তুমি ডেকেছো আমি এসছি? না, ভগবান লাভ বলতে আমরা সাধারণ ভক্তেরা, সাধারণ তাপিত দুঃখিত দুঃখী মানুষ, আমরা ভাবি ভগবান লাভ হওয়া মানে হচ্ছে চির শান্তি লাভ করা।
চির শান্তি লাভ করা, যে লাভ করলে, যেটা লাভ করলে সমস্ত দুঃখের পারে যাওয়া যায়, সমস্ত দুঃখের পারে যাওয়া যায়, সেই চেতনায় চেতনায়িত হলে আমাদের চেতনা কেন্দ্র, আমাদের যে হৃদয়ের চেতনার ভরকেন্দ্র যদি সেখানে পৌঁছায়, আমাদের যদি এমন একটা অবস্থা আসে যখন আর জাগতিক কোনো কিছু চাওয়া পাওয়ার থাকে না, আমরা যেন খুশিতে ভরপুর হয়ে উঠি, যা চেয়েছিলাম তাই যেন পেয়ে গেছি এবং আর কিছু চাওয়া পাওয়ার নেই, এই ভাবনা আমাদের যখন আসে তখন হচ্ছে আমাদের চৈতন্য লাভ হয়েছে। সাধারণত জাগতিক বস্তু চাওয়ার কোনো শেষ নেই, কিন্তু আমাদের বেশিরভাগ মানুষেরই জীবনে প্রয়োজনও আছে এবং আমরা চাই জাগতিক বস্তুই চাই, কিন্তু সেই জাগতিক বস্তু আবার পেয়ে গেলে আমরা কখনো কখনো কিন্তু শ্রেয়ের পথে না যেয়ে উল্টো পথে যাই। তো ভগবান যিনি বোঝেন যে এর এইটি প্রয়োজন, এইটি এখন মিটলে এ জাগতিকভাবে কিছুটা জেগে উঠতে পারবে এবং আমার পথেই এগিয়ে যেতে পারবে, তিনি তখন তাকে কৃপা করে যদি দান করেন তখন সাধকের সেইটি হয় প্রাপ্তিবস্তু। ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের কাছে আমরা দেখি সেই উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় থেকে, কালীপদ ঘোষ থেকে, সুরেন্দ্রনাথ মিত্র থেকে, গিরিশচন্দ্র ঘোষ থেকে অনেকে জাগতিকও অনেক চাওয়া পাওয়ার জিনিস পেয়েছেন। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিলেন অতি দরিদ্র, তার সংসার চলত না। ওনার স্ত্রী এসে একদিনকে ঠাকুরের কাছে প্রার্থনা করলেন যাতে তার আর্থিক অনটন দূর হয়। ঠাকুর তাকে আশীর্বাদ করলেন। পরবর্তীকালে তিনি ওই বসুমতীর মতো পত্রিকা তার মালিক হয়েছিলেন। ওই উপেনবাবুর শরীর যাওয়ার পরেও ওনার স্ত্রী বসুমতী মাতা বলে ভক্তমহলে পরিচিত। এরকম অনেকে আছে, যেমন কালীপদ ঘোষ, ওনার স্ত্রী এসে চাইলেন যাতে তার স্বামী বিপদ থেকে ঘুরে আসে, মদ্য মাতাল হয়ে ঘুরে বেড়ায়, সংসারে মন নেই, তার স্বামী যাতে ঠিক পথে আসে ইত্যাদি। জাগতিক, এগুলো জাগতিক চাওয়া, কিন্তু এই জাগতিক চাওয়াগুলোর মধ্যেও মানুষ বিপদ থেকে সুপথে ফিরে আসে এবং ভগবান লাভের পথে কয়েক ধাপ এগিয়ে যায়। ঠাকুর এরকম অনেককে মানে ভগবান লাভের পথে এগিয়ে দিয়েছেন। আর আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা জীবনে কি চাইতে হয় বা কি পাই, পেলেও কিভাবে তাকে রক্ষণ করতে হয় তা আমরা জানি না, সেই সম্বন্ধেও ঠাকুর সেদিনকে কৃপা করে আমাদেরকে আশীর্বাদ করেছিলেন। তখন যে সকল গৃহী সাধকেরা ছিলেন তাদেরকেই একটু আগে শুনলেন অনেকের নাম, হারানচন্দ্র দাস, বৈকুণ্ঠনাথ সান্যাল ইত্যাদি অনেকে, যারা সাধনায় ঠিক রস পাচ্ছিলেন না। সাধককে তো সাধনায় একটু রস পাওয়ার দরকার আছে, হ্যাঁ, সে একটা মাইলস্টোন পাওয়ার দরকার আছে, সে কোন দিকে এগিয়ে যাবে। যারা পাচ্ছিলেন না তাদেরকে তিনি কৃপা করে সেই ধরা দিয়েছিলেন। হারানচন্দ্র দাসকে পদস্পর্শ করে তাকে কৃপা করেছিলেন। এরকম অনেককে অনেক রকম কৃপা করেছিলেন। এরকম কৃপা করে আমাদেরকে কি বললেন যে তোমাদের চৈতন্য লাভ হোক। চৈতন্য লাভ বলতে চেতনার উন্মেষ হোক। তো তিনি শুধু তাদেরই শুধু সেদিন করলেন না, আমরা যারা তখনও আসিনি কিন্তু পরবর্তীকালে এলাম, যারা যেভাবেই হোক ঠাকুরকে আমাদের ধ্যান জ্ঞান করেছি, আমাদের ইষ্ট করেছি, আদর্শ হিসেবে গ্রহণ করেছি, তাদেরও কিন্তু সেদিন তিনি আশীর্বাদ করে গেছেন। আমাদেরকে কি আশীর্বাদ করে গেছেন? আমরা যেন ওই ভুলের পথে শুধু ঘুরে ঘুরে না বেরোই। সাধারণত আমরা জানি না আমাদের কি চাইতে হবে বা কি পেতে হবে, আমরা জানি না। আমরা যাতে জীবনের আদর্শটাকে ঠিক পথে ধরতে পারি, জানতে পারি, তাইও তিনি কৃপা করে গেছেন। আমাদের সাধারণত কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এগুলি আমাদেরকে কি করে জাগতিক বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়। আমরা ধ্যান করতে বসলে বা মনকে একাগ্র করতে গেলে বিভিন্ন দিকে ছড়িয়ে যায়। সেখান থেকে যাতে আমরা আমাদের চেতনার ভর কেন্দ্রকে হৃদয়ে আনতে পারি, তার জন্য আমাদের ওপরও কিন্তু ঠাকুরের আশীর্বাদ আছে। ঠাকুরের আর কি অভয়বাণী আছে? আমার জন্য যে এক পা এগিয়ে আসবে, আমার জন্য যে এক পা এগিয়ে আসবে, আমি তার দিকে 10 পা এগিয়ে যাব। আমরা যদি ঠাকুর যে বলে গেছেন, ঈশ্বর লাভই ভগবান লাভের একমাত্র উদ্দেশ্য, ঈশ্বর লাভই ভগবান, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য, এই কথা মনে রেখে আমরা যদি তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, সতত এগিয়ে যাওয়ার চেষ্টা করি, আমাদের পথের সমস্ত বাধা তিনি কৃপা করে কাটিয়ে দেবেন। এই প্রেরণাই আমাদেরকে দিয়ে যান। আজকের এই দিনে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সতত এইভাবে প্রেরণা দিয়ে তার দিকে এগিয়ে নিয়ে যান। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।